কিছু টিপস ফলো করলে নবজাতক শিশুর গোসল হবে স্বাস্থ্যকর, নিরাপদ ও আরামদায়ক। প্রথম 2-3 সপ্তাহে প্রতিদিন গোসলের প্রয়োজন নেই। সপ্তাহে 2-3 বার নরম কাপড়ে গা মুছে দেওয়া যথেষ্ট। গরম পানির বদলে হালকা উষ্ণ পানি ব্যবহার করুন। সুগন্ধিহীন, অ্যালকোহল ও প্যারাবেন মুক্ত বেবি সাবান বা শ্যাম্পু ব্যবহার করুন। অল্প সময়ের মধ্যে গোসল শেষ করুন, যাতে শিশুর শরীর ঠান্ডা না হয়। শিশুর ভাঁজের অংশ, গলা, বগল, কুঁচকি ভালোভাবে শুকিয়ে নিন। তারপর ময়েশ্চার বা বেবি অয়েল ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে শীতকালে। শিশুর শরীর ঠান্ডা হওয়া থেকে বাঁচাতে শুকিয়ে গরম তোয়ালে দিয়ে মুড়ে গরম কাপড় পরান।